মহান জুলাই বিপ্লবে পরিবর্তন হলো, ফ্যাসিবাদের পতন হলো, আমি দেশে ফিরলাম, তখন আমি মনে করলাম যে এরকম একটা বই এবার আসা দরকার, যেখানে বিদেশে অবস্থিত বাংলাদেশের নাগরিকেরা কিভাবে হাসিনার শাসন আমলকে দেখেছিলেন, এটার একটা দলিল থাকা আবশ্যক। কারণ এবারের একটা আন্দোলনে একটা বড় বিষয় কিন্তু ছিল, এভাবে বাংলাদেশি ডায়াসপোরা কোনোদিন দেশের আন্দোলনে সম্পৃক্ত হয় নাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এবার সোশ্যাল মিডিয়াতে অনেকেই খুব জনপ্রিয় হয়েছে এবং তারা এই বিপ্লবে নানাভাবে সহযোগিতা করেছে। কয়েকজনের নামই বলা যেতে পারে, পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, এরা প্রচুর কাজ করেছে। এবং বাংলাদেশের, আমি জানি যে বাংলাদেশের অন্যান্য জায়গাতেও যারা আছেন, অস্ট্রেলিয়াতে কিংবা কানাডায় কিংবা আমেরিকায় কিংবা ইউকেতে, তারা সবাই এই আন্দোলনে কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিলেন। এরকম একটা ন্যাশনাল ইউনিটি আগে কখনো দেখা যায় নাই। কাজে আমি মনে করলাম, এই যে বিদেশ থেকে বাংলাদেশিরা দেখেছে কিভাবে, তারা নিজের দেশে আসতে পারে নাই। যেমন আমি নির্বাসনে ছিলাম, আমার পক্ষে আসা সম্ভব হয়নি। তো আমার যে বেদনা, আমার যে যাতনা ভিতরে, যে আমি আমার নিজের দেশে আসতে পারছি না, আমার মায়ের বয়স 87 বছর, আমার মা অসুস্থ হলে তার পাশে আমি আসতে পারছি না। আমার মনে হচ্ছে আল্লাহ না করুক, তিনি যদি আল্লাহর কাছে ফিরে যান, তাহলে তার শেষ সময় তার পাশে থাকতে পারবো না। এই যে এক ধরনের অসহায় কষ্ট, অব্যক্ত বেদনা, এটা নিয়েই এই বইটা আমি রচনা করেছি, হাসিনার ফ্যাসিবাদ। এবং এই জন্যেই আমি নির্বাসন থেকে দেখা এই শব্দটা, এই বাক্যটা ব্যবহার করেছি। কারণ এরকম নির্বাসনে আমার মতো অনেকেই ছিলেন, তারা হয়তো এই বইটার মাধ্যমে তাদের জীবনকে মেলাতে পারবেন এবং তারাও দেখবেন, একরকম দলিল হিসেবে বইটাকে দেখবেন। এবং আমি আশা করি পাঠকরা অন্য ধরনের একটা স্বাদ পাবেন, কারণ এই ধরনের লেখা খুব বেশি হয় নাই যে একজন বাইরে বসে আছে, তার মাতৃভূমি নিয়ে চিন্তা করছে এবং মাতৃভূমির বিভিন্ন বিষয় নিয়ে সে লেখালেখি করছে। কাজে মহানগরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এই ধরনের একটা বই প্রকাশ করতে সাহস করেছে। আমি পাঠকদের বলবো যে আপনারা অন্তত পড়ে দেখুন বইটা কেমন লাগে, এবং আমি মনে করি যে আপনারা হতাশ হবেন না।